জীবনে বরকত পাওয়ার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে প্রত্যেকটি কাজ শুরুতে আল্লাহর নামে শুরু করা। আল্লাহর নামে কাজ শুরু করবে যারা, জীবনে বরকত পাবে তারা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা দাখালার রাজুলু বাইতাহু ফাযাকারাল্লাহা ইনদা দুখুলিহি ওয়া ইনদা তুআমিহি ক্বালা আশ-শাইতানু লা মাবিতা লাকুম ওয়া লা আশাআ। যখন কোনো ব্যক্তি তার ঘরের মধ্যে প্রবেশ করলো, ফাযাকারাল্লাহ, আল্লাহর নামে শুরু করলো, আল্লাহর নামে প্রবেশ করলো, বিসমিল্লাহ বলে তার ঘরের মধ্যে প্রবেশ করলো, তাহলে দেখা যাবে শয়তান ওই ঘরের মধ্যে তার অনুসারীদেরকে বলে দেয়, আমরা এই ঘরে আর থাকতে পারবো না, কারণ আমাদের থাকার থাকার জায়গা এখানে আর হবে না। এবং যখন খাবারের শুরুতে বিসমিল্লাহ বলে খাবার শুরু করলো, শয়তান বলে আমাদের থাকার জায়গাও তো হলো না, আমাদের খাবারের জায়গাও হলো না, এখান থেকে আমাদের চলে যেতে হবে। ওয়াইযা দাখালা ফালাম ইয়াযকুরিল্লাহা ইনদা দুহুরিহি ক্বালা আশ-শাইতানু আদরাকতুমুল মাবিতা। যখন ঘরের মধ্যে প্রবেশের সময় আল্লাহর নাম নেওয়া হলো না, তখন শয়তান বলে তার অনুসারীদেরকে ডেকে বলে আমাদের এই ঘরের মধ্যে থাকার জায়গা হবে। এবং যখন খাবার শুরু করবে, ওয়াইযা লাম ইয়াযকুরিল্লাহ ইনদা তুআমিহি ক্বালা আদরাকতুমুল মাবিতা ওয়াল আশাব। যখন খাবারের শুরুতেও বিসমিল্লাহ বলল না, তখন শয়তান তার অনুসারীদেরকে ডেকে বলে, শোনো, আমাদের এই ঘরের মধ্যে থাকার জায়গাও হবে, খাবারের জায়গাও হবে। তাহলে এখানে এখান একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যদি ঘরে প্রবেশ করার সময় আল্লাহর নাম নেওয়া, ঘরে প্রবেশের খাবারের শুরুতে যখন আল্লাহর নাম না নেওয়া হয় তখন শয়তান সেখানে অবস্থান করে। আর যে ঘরের মধ্যে প্রবেশের সময় আল্লাহর নাম নেওয়া হয়, খাবারের শুরুতে আল্লাহর নাম নেওয়া হয়, তখন সেই ঘরের মধ্যে শয়তান আর আশ্রয় নিতে পারে না। তাহলেই আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, সব কাজের শুরুতে যদি আল্লাহর নাম নেয়, আল্লাহ তাআলা সে কাজের মধ্যে বরকত দান করেন। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ, হোক না সে কাজ যত ছোট আর বড়, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো, কাজে কামে বরকত দেবেন আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ।